আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো, আর এটা হচ্ছে বেবি সুইট মিষ্টি রেসিপি। তো একই ডো থেকে কিভাবে তিন কালারের মিষ্টি তৈরি করবেন, তাও আবার মাত্র হাপ কাপ গুঁড়ো দুধ দিয়ে, একদম রসের টইটুম্বুর, তাই না? দেখতেই পাচ্ছেন কত সুন্দর রস ঢুকেছে। তো এই মিষ্টিগুলো আমি তৈরি করার জন্য ফার্স্টেই নিয়ে নিলাম হাপ কাপ গুঁড়া দুধ। এখানে আমি ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিয়েছি। এরপরে এখানে আমি অ্যাড করে দিলাম ওয়ান ফিফথ কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ সুজি, ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিয়েছি এলাচের গুঁড়া, আর ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু কোনোভাবেই বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো অতিরিক্ত ফুলে ফেটে যেতে পারে। এরপরে আমি এখানে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারবেন। কেউ যদি ট্রাই করতে চান তেল দিয়ে করতে পারেন, তবে তেল দিয়ে কেমন হবে সেটা আমি বলতে পারলাম না। তো এরপরে ঘিয়ের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালো মতো আমি ডলে ডলে মিশিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। তো সবগুলো শুকনো উপকরণ যেন ঘিয়ের সাথে ভালো মতো মিশে যায় সেটা খেয়াল রাখবেন। তো ভালো মতো মিশিয়ে নিয়েছি, হাতে নিয়ে মুট করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে। এবার এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিব। আগে থেকে জাল করা ঠান্ডা লিকুইড দুধ দিয়ে আমি এখানে ডোটা মেখে নিচ্ছি। তো অল্প অল্প করে দুধ দিবেন আর মিশিয়ে নেবেন, আমি কিন্তু কোনো মেজারমেন্ট বলছি না। তো একটু আঠালো টাইপের ডো হবে, এই পরিমাণে দুধ দিয়ে আপনারা এটাকে মেখে নেবেন। তো ডোটা মেখে নিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আর আঠালো ভাবটা নেই, এটা অনেকটাই টেনে নিয়েছে। এবার মিষ্টির বলগুলো বানিয়ে নিব। তো ফার্স্টে আমি হাতে কিছুটা ঘি মেখে নিয়ে অল্প অল্প করে ডো আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি আর মিষ্টির বলগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা যদি একই সাইজের করতে চান তাহলে একটা চামচের সাহায্যে মেপেও নিতে পারেন। তো তো আমি চোখের আন্দাজেই করে নিচ্ছি, কোনো কিছু দিয়ে মেপে নিইনি, জাস্ট অল্প করে নিচ্ছি আর হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে নিলেই হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই সহজে করে নিতে পারবেন, একদম ইজি। তো সবগুলো বল আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, প্রায় তিরিশ থেকে বত্রিশটার মতো মিষ্টির বল এখানে তৈরি হয়েছে হাপ কাপ গুঁড়া দুধে। তো এরপরে আমি এখানে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম না, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা আঙুল ছোঁয়াতে পারছি, এই পরিমাণে গরম হয়েছে। তো দেখেন মিষ্টির বলগুলো দিয়ে দেওয়ার পরেও এটা কিন্তু কোনো রকম বুদবুদ উঠছে না। এটা হচ্ছে বলগুলো দিয়ে দেওয়ার পাঁচ মিনিট পরের অবস্থা। মিষ্টিগুলো ফুলে আপনা আপনি ভেসে উঠেছে। এই পর্যায়ে স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি আলতোভাবে, খুব বেশি ঠেলাঠেলি কিন্তু করা যাবে না, এতে কিন্তু মিষ্টি ভেঙে যেতে পারে। তো আমার কিছু মিষ্টি হালকা একটু ফেটে গিয়েছে, তো এটা কোনো সমস্যা নেই, মিষ্টিগুলো ভেঙে যাবে না। তো এরপরে আমি একটা কালারের জন্য তুলে নিচ্ছি, যেগুলো হালকা একটু বেশি হয়েছে, তো সেই পরিমাণটা বুঝে আমি কিছু মিষ্টি তুলে নিচ্ছি, যেটা আমি সাদা কালারের রাখবো সেই মিষ্টিগুলো। তো এবারে আমি আবারও এইভাবে একইভাবে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। চুলার জাল কিন্তু মিডিয়াম থেকে লোতেই থাকবে। এরপরে আমি আরেকটা কালারের জন্য আরও কিছু মিষ্টি তুলে নিচ্ছি। এটা হচ্ছে গোলাপ জামুনের যে কালার সেরকম কালার হবে, হালকা ব্রাউন হয়েছে। তো আবারও এইভাবেই আমি ভেজে নিচ্ছি। তো এগুলো হচ্ছে কালো জামের মতো কালার করে নিয়েছি। এবারে এগুলো আমি তুলে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি ভেজে নেওয়া হয়ে গেলে এবারে আমাদের শিরা তৈরি করে নিতে হবে। তো ফার্স্টে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, চুলার ফ্লেমটা ধরাইনি। তো এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি আর এক কাপ পরিমাণ পানি। শিরা কিন্তু খুব বেশি ঘন করতে হবে না, জাস্ট একটা বলক উঠে চিনিটা গলে গেলেই হয়ে যাবে। এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটা এলাচ, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অলরেডি মিষ্টিতে আমরা এলাচ ব্যবহার করেছি। তো শিরাতে বলক উঠে এসেছে, মিষ্টির বলগুলো এখানে দিয়ে দিলাম। তো সাদা মিষ্টিটা কিন্তু আগে আগে সফট হয়ে যায়, আপনারা চাইলে সাদা মিষ্টিটা একটু পরে দিতে পারেন। কালো মিষ্টিটা হতে একটু সময় লাগে, কারণ যেটা ভাজা হয়েছে সেই মিষ্টিটা হতে একটু বেশি সময় লাগে। তো আমি সবগুলো একসাথেই দিয়ে দিলাম, সবগুলো একসাথেই সফট হয়ে যাবে। এখানে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। চুলার ফ্লেমটা এভাবে বন্ধ করে দিলাম। এটাকে ঢেকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় দুই তিন ঘন্টার জন্য। তো মিষ্টির বলগুলো কিন্তু শিরাগুলোকে একদম টেনে নিয়েছে, আর এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? কি কিউট কিউট মিষ্টির বলগুলো দেখতে কি যে ভালো লাগছে, এত সুন্দর লাগছিল। তো আমিও যে এত সুন্দর মিষ্টি তৈরি করতে পারবো চিন্তাও করতে পারিনি। তো চেষ্টা করলে আপনারাও এইভাবে খুবই সুন্দর মতো এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। ভেতরে দেখেন রসটাও কত সুন্দর মতো ঢুকে গিয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।